দিনহাটার থানার দিঘি সহ মহকুমার বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি দিঘিতে ছট পুজো হয়। দুর্গাপুজো, কালীপুজোর পর ছট পুজোকে ঘিরেও প্রশাসনিক নজরদারি ছিল যথেষ্ট। সোমবার বিকেলে দিনহাটার থানার দিঘিতে ছট পুজো উপলক্ষে অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। এছাড়াও কাউন্সিলরদের বাবলু সাহা, চঞ্চল সাহা, জয়শ্রী সরকার, নমিতা বর্মন প্রমুখ। সন্ধ্যায় ছটব্রতীরা সূর্য প্রণামের পর ফিরে যান ঘরে। এদিন থানার দিঘির ঘাটে পুজো শুরু হলে পুরসভার কর্মীদের পাশাপাশি সিভিল ডিফেন্সের কর্মীরা স্পিড বোটে করে ঘাটের চারদিক পরিদর্শন করেন। পুজোকে ঘিরে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের নেতৃত্ব শহরের থানার দিঘির সহ বিভিন্ন এলাকায় পুলিশ নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো।
এবারের মতো এবারেও বহু মানুষ এই থানাদিঘিতে ছট পুজো উদযাপন করতে এসেছেন এবং খুব শান্তির সঙ্গে এবং একদম শান্তিপূর্ণভাবে এই ছট পুজো উদযাপিত হচ্ছে। প্রায় আজকের আজকের প্রায় শেষের দিকে আমরা উপনীত হয়েছি এই ছট পুজোর, আবার কাল সকালে আছে। যথেষ্ট পরিমাণে পুলিশ ফোর্স আমরা এখানে মোতায়েন করেছি। শুধু ঘাট সুরক্ষাতেই প্রায় পঁয়তাল্লিশ জন, সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ জন অফিসার ফোর্স মিলিয়ে আছেন। যত জায়গায় মেয়ে মহিলাদের জন্য যে চেঞ্জিং রুম করা হয়েছে সেখানে আমরা লেডি কনস্টেবল বা লেডি সিভিক দিয়ে রেখেছি। এছাড়াও মিউনিসিপ্যালিটি থেকে বোটের ব্যবস্থা করা হয়েছে, সেই বোটের মাধ্যমেও সেই বোটের মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। এছাড়া ড্রোন দেখছেন আপনারা, ড্রোনের মাধ্যমেও আমরা নজরদারি করছি। আর এই যে অ্যারেঞ্জমেন্ট দেখছেন এটা রাতেও থাকবে এবং কাল সকালবেলা সূর্য ওঠার আগে থেকে আবার পুণ্যার্থীরা চলে আসবে, তাদেরও যাতে কোনো প্রবলেম না হয়। এই আজকের মতোই সেম অ্যারেঞ্জমেন্ট পুলিশের কালকেও থাকবে। বোটে চারজন মতো আছেন, আর এছাড়াও এক্সট্রা আরও আছে।
সাহেব বললেন, সেটা হচ্ছে আমাদের প্রায় জনা পঁয়ত্রিশ থেকে চল্লিশের উপরে অফিসার ফোর্সই আছে এখানে শুধু ঘাটের মধ্যে। মহিলাদের চেঞ্জিং রুমে দুজন করে কি বলে লেডি পুলিশ পার্সোনাল দেওয়া রয়েছে। ট্রাফিকটা টোটাল চল্লিশ পঞ্চাশ জন মিলে গোটা শহরের ট্রাফিক সিস্টেম দেখছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু এবার দেখুন ঘাটের মধ্যে আপনি বাজি পটকার আওয়াজ পেয়েছেন, আমি কিন্তু এখনো পর্যন্ত পাইনি, হয়তো বা একটা দুটো ফুটেছে বিক্ষিপ্তভাবে। বাজিটা আমরা একটু স্ট্রিক্ট করেছি, তাদের কাছে আবেদন রেখেছিলাম যে যাতে, এবং সেটা আপনাদেরই মাধ্যমে, যে ঘাটের মধ্যে বাজি পোড়ালে পরে পূজার বিঘ্ন ঘটে। কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের থ্রু দিয়ে মানুষের কানে পৌঁছেছে সত্যি, কিন্তু বাজিটা এবার ফুটে নাই। আর চ্যানেলে শুধুমাত্র ঢাক, ডিজে অ্যালাউ নাই, আমরা করিও নি, আপনারা দেখেছেন। এবং সবচেয়ে বড় কথা সাধারণ মানুষ খুব উপভোগ করছে। আপনাদের থ্রু দিয়ে আমি দিনহাটার আপামর জনসাধারণকে তথা যারা ছটের ব্রতী করছেন স্পেশালি সেই মানুষদেরকে কৃতজ্ঞ চিত্তে নমস্কার জানাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং এবং আমরা সবসময়তে আপনাদের নিরাপত্তার জন্য রয়েছি। কালকে সবাইকে রিকোয়েস্ট করব, নির্বিঘ্নে ভোরবেলায় মাঝরাত্রে উঠে চলে আসুন। পুলিশ প্রশাসন আপনাদের পাহারাতে থাকবে, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে ঘটনা। এবং তাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের এই কথাগুলো তাদের কাছে তুলে দিচ্ছেন, তারা কিন্তু আমাদেরকে মান্যতা দিচ্ছে, ফলে এই সুষ্ঠু পরিবেশ। Thank you. হ্যাঁ বলুন। নিয়ে এসেছি, আপনারা দেখেছেন আমি ড্রোন চালিয়েছি নিজে হাতে ড্রোন চালিয়েছি, এই জন্য ড্রোনের নজরদারিটা খুব ভালো হয় এত বড় জায়গার মধ্যে। তো যাই হোক, এটা কালকে সকালবেলাতেও এই নজরদারিটা থাকবে। আর কিছু থাকলে বলেন, তারপরে সবাইকে ধন্যবাদ। Thank you.